বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি আমি এম ব্লকে। এম ব্লকে একেবারে 300 ফিটের কাছাকাছি হবে প্লটগুলো। সম্মানিত ল্যান্ড ওনারগণ যারা আছেন প্রবাসে এবং দেশে, তাদেরকে অবগতি করার জন্য জানাচ্ছি যে যারা প্লট বিক্রয় করার কোনো মাধ্যম পাচ্ছেন না এবং ভালো প্রাইস পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। প্লটগুলো কিন্তু আমরাই কিনে থাকি এবং চাইলে আমরা সরাসরি মালিকের কাছে আমরা বিক্রি করে থাকি। এম ব্লকে আমাদের কিছু প্লট প্রয়োজন। যারা প্লট বিক্রি করতে চাচ্ছেন তারা আজই যোগাযোগ করুন। প্লটগুলোর সাইজ হতে পারে 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, যে কোনো সাইজের হতে পারে। আপনারা যদি প্লট বিক্রি করতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে সকল নাম্বারগুলো দেওয়া আছে সেই সকল নাম্বার 24 ঘন্টা অন আছে, অথবা মেসেজ দিয়ে রাখবেন, আমরা রিপ্লাই করব সাথে সাথে অথবা যোগাযোগ করব পরবর্তীতে। এক্ষেত্রে আমরা কিছু কথা বলে রাখি, যারা প্লট বিক্রি করতে চাচ্ছেন, অনেকেই দেখছেন যে প্লট কিন্তু সহজে বিক্রি করতে পারে না, অনেক সময় নেয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের মাধ্যমে সেল করলে কিন্তু এত সময় বা অন্যান্য যে সকল প্রবলেম হয় সেগুলো হবে না ইনশাল্লাহ। তাড়াতাড়ি না করে আজই যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।